দম মারো দম।
ওরে বিপিন বাবুর কারণ সুধা, আরে বিপিন বাবুর কারণ সুধা, বুঝলি রে পদা, বিপিন বাবুর কারণ সুধা, মেটাই খুদা মেটাই জ্বালা, বিপিন বাবুর কারণ সুধা। এই এই বেটা হারা,
আজ্ঞা
এখানে বসে বসে কি করছো বাবদান?
আজ্ঞা হুজুর, এই একটুকু গাঞ্জায় দম দিচ্ছিলাম।
গাঁজায় দম? বেটা তোর জন্য দেখছি আমাদের মানে পুলিশ যাত্রার মান ইজ্জত থাকলো না। রাম হুইস্কি ব্রান্ডি খা, না হয় চুল্লু খা, তাও চলে যাবে, তা বলে একবারে গাঁজায়।
গাঞ্জার অপমান করবেন না স্যার, এ হলো হর হর মহাদেবের মহাপ্রসাদ। এ শুধু গাঁজা খেলে নেশাই হয় না হুজুর, মনটা রাজা রাজা মনে হয়।
বলিস কি রে হরা, গাঁজা খেলে নিজেকে রাজা রাজা মনে হয়? তাহলে তাহলে তো কলকেটে করে দে তো ভাবতাম, আমিও বাম বাম করে দম দিয়ে দি খানিকটা।
হুজুর, আমি যে মুচির ছেলে, আবার এত কলকে টান দিলে আপনার জাত যাবে।
আরে স্বামী বিবেকানন্দ যে ছোটবেলায় সব জাতের হুকো টেনেছিল, তার জাত গেছিল।
না স্যার।
তবে দে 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 কলকেটা দে, আমিও খানিকটা দাম দিয়ে দিই।
এই নিন।
এক টানেতে যেমন তেমন, আর দুটানেতে রোগে, তিনটানেতে রাজা ওজের, চারটানেতে সুজি। সবাই সুখী। ছেলেমেয়ের কি মহিমা রে বাবা, ছেলেমেয়ের কি মহিমা। এক টানেতে যেমন তেমন, দুটানেতে রোগে, তিনটানেতে রাজা ওদের, চারটানেতে সুজি, পাঁচটানেতে হাওয়া ছেড়ে আকাশে ওড়া যায়, ছটানেতে স্বর্গ মাতল সব পাওয়া যায়, সাতটানেতে হায় হায়, সাতটানেতে দেখাবো নাকি, হায় হায় দেখাবো নাকি, সাতটানেতে স্বর্গ মর্ত সব পাওয়া যায়, আটটানেতে স্বর্গ খালি আরো পাওয়া যায়। হায় হায়। এই বেটা হারা, তুই শুয়ার আমাকে কিসের দাম দেওয়ালি রে? মাথাটা যে জিম জিম করছে, চোখে যে সরষে ফুল দেখছি রে বেটা। এক রে বাবা, একটা হারার জায়গায় যে চারটে চারটে হারা দেখছি।
চারটে হারা মানে স্যার?
স্যার শুয়ার আমার সামনে যখন চার চারটে হারা দাঁড়িয়ে আছে, দেখি কোনটা যে আসল আর কোনটা যে নকল, শালা কিছুই বুঝতে পারছি না।
এ কি আপনি বলছেন স্যার?
বেটা মে তো গাঁজা খেলে রাজা রাজা মনে হওয়া যায়। দাঁড়া বেটা, দেখাচ্ছি দেখাচ্ছি তোকে আজ।
দারোগা বাবু, দারোগা বাবু, দারোগা বাবু,
এই
দারোগা বাবু,
বেটা, এবার হারা তোকে আমি দেখাচ্ছি।
এ তো হারা নয়, এ তো দেখছি মেয়ে ছেলে।
দারোগা বাবু, দারোগা বাবু, আমার সর্বনাশ হয়ে গেছে।
আরে সর্বনাশ তো আমার হয়ে গেছে। এই বেটা আমাকে যে কি খাইয়ে দিয়েছে, আর তাতে আমি বেসামাল হয়ে গেছি।
দারোগা বাবু, আমার একটা কথা আপনি শুনুন।
না, আমি আর এখন কোনো কথা শুনবো না। এই মদ আর গাঁজার নেশায় আমি একেবারে বেসামাল, তাই আমি আবার এখন ঘুমাবো।
দারোগা বাবু, দয়া করে একটিবার আমার কথা শুনুন। শের খান নামের একজন সমাজ বিরোধী গুন্ডা আমার নারীত্বকে অপমান করেছে।
হ্যাঁ? কি করেছে?
রাস্তার মাঝখানে আমার শাড়ির আঁচল ধরে টানাটানি করেছে।
হ্যাঁ? মেয়েদের আঁচল ধরে টানাটানি,
তাও আবার এই হুজুরের এরিয়ায়।
বেটা সাহসটা একবার ভেবে দেখেছি সারা সালারে গোষ্ঠী শুদ্ধকে আমি হাজতে ভরে দেব। বলো কে শের খান? কোন শের খান?
এমএলএ ভুজঙ্গ নাগের পোষা গন্ডা শের খান।
ভুজঙ্গ না এমএলএ স্যারের লোক,
হ্যাঁ লিখুন, এমএলএ ভুজঙ্গ নাগের পোষা গন্ডা শের খান আজ প্রকাশ্য জনপথে এই ফুল আলী ঝিমলির শ্লীলতাহানি করেছে। এই অপকর্মের একমাত্র সাক্ষী আমি রিপোর্টার বিপ্লব মুখার্জি।
কিন্তু প্রমাণ কোথায়? প্রমাণ?
প্রমাণ আমার এই দুটো চোখ।
তোর চোখ দুটো ফুটো হয়ে যাবে।
কি বললে?
আরে চোখ দুটোই না, বুকটাও ফুটো হয়ে যাবে, আর পান পাখিটা ফুড় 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 করে ফুড় করে উড়ে চলে যাবে।
তার মানে এমএলএ লোক বলে আমি সুবিচার পাবো না, অপমানের বদলা পাবো না।
অপমান? কিসের অপমান? কি এমন করেছে? আজকাল কারো উঠতে ছেলে ছোকরার অমন একটু আধটু মেয়ে দেখলে করতেই পারে, কি আর পারে না?
নিশ্চয় পারে স্যার। ছেলে ছোকরারা ইয়ে করবে না তো মেয়েরা মেয়েদের কি ইয়ে করবে?
তবে আসলে এটা ওদের দোষ, এটা ওদের বয়সের দোষ।
বাহ বাহ, চমৎকার চমৎকার সান্ত্বনা স্যার। কিন্তু এই ঘটনা যদি আপনার নিজের বোনের উপর ঘটত তাহলে কি তাকেও আপনি এইভাবে সান্ত্বনা দিতেন স্যার?
এই এই এই, কি বলছো? মুখ সামলে কথা বলো বলে দিচ্ছি।
বেটাকে লুকাবে পুড়ে
আরে তোর লকাপের লকাপে, আরে লকাপে ভরে কি করবি? লকাপে ভরা মানে তো সরকারের খরচা বাড়ানো আর আর আমাদের ডিউটি বাড়ানো।
আমি জানতে চাই শের খানের এগেইনস্ট আপনি এফআইআর নেবেন কি না?
না, এমএলএ স্যারের বিরুদ্ধে কোনো রিপোর্ট নেওয়া হবে না।
হবে, কারণ এমএলএ লোক কোনো অন্যায় করলে তার বিরুদ্ধে এফআইআর নেওয়া যাবে না, এমন আইন কিন্তু সংবিধানে লেখা নেই।
কে তুমি?
Sub inspector Kanchan Nag.
ছোট বাবু, আরে নতুন পোস্টিং। হারা, ও টুপি নিয়ে আয়, টুপি। আয় হারা, বেটা টুপিটা নিয়ে আয়। ধর বেটা ধর। আরে নমস্কার ছোট বাবু। বড় বাবু হয় কিনা আমি ছোট বাবুকে শালা ঢুকাচ্ছি।
সরি সরি স্যার, এই পলাশডাঙ্গা থানার সাব ইন্সপেক্টর হয়ে জয়েন করার আগে মনে মনে সুন্দর একটা কল্পনার জাল বুনেছিলাম। এখানকার ইন্সপেক্টরের ব্যক্তিত্ব আর আদর্শকে সামনে রেখে আমি আমার কর্মজীবনের পথে এগিয়ে যাব। কিন্তু এখন মনে হচ্ছে আমার আদর্শ আমাকে নিজেকেই গড়ে তুলতে হবে।
এমএলএ স্যার, ওই এমএলএ স্যার না নিজেই তোমার আদর্শকে গড়ে দেবে। হ্যাঁ
যে আদর্শ নিরন্ন মানুষের মুখের গ্রাস কেড়ে নেয়, যে আদর্শ শান্তিপ্রিয় জনজীবনে অশান্তির বীজ বপন করে, সেই আদর্শকে আমি ঘৃণা করি।
তাই নাকি?
স্যার, আমার রিকোয়েস্ট, আপনি এই কেসটা তদন্তভার আমার হাতে তুলে দেন।
বিচার আমি পাবো তো ছোট বাবু?
আমি আপ্রাণ চেষ্টা করব ম্যাডাম,
বুকের মাঝে জমাট বাঁধা সেই ঘুমন্ত পাখিটা একটু সান্ত্বনা পাবে তো? সভ্য সমাজে দাপিয়ে বেড়ানোর ওই নরপশুগুলো একটু শাস্তি পাবে তো ছোট বাবু?
আমি চেষ্টা করব ম্যাডাম, আমার সর্বত চেষ্টা।
চেষ্টা নয় স্যার, চেষ্টা নয়, আপনাকে পারতেই হবে, নইলে এই সমাজের বুকে হয়তো আবার অসংখ্য কামদুনির গণধর্ষণের ঘটনা ঘটবে, আবার হয়তো দিল্লির দামিনীর মতো অসংখ্য মা বোনদেরকে লালসার ছুরিতে ছিন্ন ভিন্ন হয়ে যেতে হবে।
না, আমি বেঁচে থাকতে এখানকার আর কোনো মা বোনেদের সম্ভ্রম ভুলণ্ঠিত হতে দেব না।
ছোট বাবু,
আপনি ভাববেন না ম্যাডাম, আমি দূর থেকে দাঁড়িয়ে আপনাদের সমস্ত কথাই শুনেছি, তাই আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আমার আইনের সাহায্য নিয়ে আপনাদের অপরাধীদের আমি কাঠগড়ায় তুলবই।
ছোট বাবু,
খুব যে বড় বড় কথা বলছো হে, তুমি কি জানো যে এটা ওই ভুজঙ্গ নাগের নিজের হাতে গড়া পলাশ ডাঙ্গা? আর ডাঙ্গায় বাস করে ওই বাঘের লেজ ধরে টানাটানি করলে পরিণামটা কি হবে একবার ভেবে দেখেছে?
এই পলাশডাঙ্গাকে তো আপনি জঙ্গল বানিয়ে রেখেছেন স্যার, তাই তো এখানকার কুকুর বেড়ালগুলো আজ বাঘ সেজে বসে আছে। সবাই এও তোমাকে বলছি, কি নাম তোমার?
আজকে রুই দাস, হারাধন রুই দাস। এই বড় বাবু আদর করে আমায় হারো বা হারা বলে ডাকে। আপনি না হয় হারাটা বাদ দিয়েই বলবেন।
শোনো, ওনার স্টেটমেন্টটা নিয়ে নাও।
ঠিক আছে ছোট বাবু, আসুন ম্যাডাম। ছোট বাবু যেটা বলল সেটা দিবেন, আসুন।
চলুন ম্যাডাম, আপনার স্টেটমেন্টটা দিয়ে দেবেন।
দাঁড়াও মিস্টার নাগ,
দাঁড়াবার সময় নেই স্যার, কর্তব্যের রণক্ষেত্রে আজ আমি একা ঝাঁপিয়ে পড়েছি। বহু সংগ্রামের পথ পিছনে ফেলে যেদিন আমি এই দুর্নীতিগ্রস্ত সমাজটাকে ভেঙে গুড়িয়ে চুরমার করে দিয়ে এই সভ্য সমাজ গড়ে তুলতে পারবো, সেদিন আমি বিশ্রাম নেব।
Shut up!
Sir,
মনে রেখো আমি এখানকার অফিসার ইনচার্জ বিবেক রায়, তাই আমার পারমিশন ছাড়া বেশি লাফালাফি করলে ওই ঠ্যাং দুটোকে ভেঙে মিথ্যে কেসে ফাঁসিয়ে একবারে হাজতে ভরে দেব।
কথাটা আমার মনে থাকবে স্যার।
কেমন তড়পানিটা দিলাম বেটা, ছোট মুখে বিগ বিগ টক, বেটা ভয়ে ঠক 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 করতে চলে গেল।
বাহ, চমৎকার চমৎকার স্যার, আপনার আইন রক্ষার নিদর্শন। যাদের রক্ষার জন্য সরকার আপনাদের হাতে তুলে দিয়েছে অপরিসীম ক্ষমতা, সেই ক্ষমতার অপব্যবহার করে আপনি তাদেরই কণ্ঠনালী চেপে ধরে তৃপ্তির হাসি হাসছেন।
ভদ্রভাবে কথা বলুন রিপোর্টার।
ভদ্রতার সীমা কিন্তু আপনি ছাড়িয়ে যাচ্ছেন বড়বাবু। আপনি এই থানার বড়বাবু, অথচ আপনাকে দেখে মনে হচ্ছে আমরা কোনো সুরিখানা, কোনো মাতালের সামনে দাঁড়িয়ে আছি।
এই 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 বেটা, আর একটা বাজে কথা বললে কাউন্টার অ্যাটাক,
তা তো দেবেনি,
গুলি করে দেব।
তা তো দেবেনি। সরকার যে সীমাহীন ক্ষমতা আপনাদের হাতে দিয়েছে, তাই জন্য তো আমার মতন একটা নির্যাতিতা মেয়েকে সুবিচারের দেওয়ার বদলে ওই সমস্ত ওই সমস্ত শত্রুদের আপনি প্রশ্রয় দিচ্ছেন। তাই জন্য কি সরকার আপনাদের এই পোশাকটা পরিয়ে গাদা গাদা টাকা দিয়ে পুষে রেখেছে?
Get out! I say get out! নইলে এবারে কিন্তু সত্যি সত্যি গুলি করে দেব।
যাচ্ছি স্যার। যে ব্যভিচারের রিপোর্ট আজ আপনি জমা নিলেন না, সেই রিপোর্ট নিয়ে আমরা সংবাদপত্রের অফিসে চললাম। হ্যাঁ নয় স্যার, হ্যাঁ, যে রিপোর্টে লেখা হবে শের খানের বর্বরতার কাহিনী, এমএলএ ভুজঙ্গনাগের স্বেচ্ছাচারিতার ইতিহাস, আর আপনার মতো দুর্নীতি পরায়ণ পুলিশ অফিসারের আইন বিক্রয়ের জঘন্য রিপোর্ট, আর সেই সব রিপোর্টের ফার্স্ট হেডলাইন হবে এই লাঞ্ছিত ফুলের বিচার।
বিচার চাই।